প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
আমার নাম পাখি।
পাখি। পাখি নামটা তো অনেক সুন্দর। আপনি কি মুক্ত আকাশে উঠতে পারেন?
না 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 ভাই।
উঠতে পারেন না। যদি কোনো ব্যক্তি আপনাকে ভালোবেসে পাখির সাথে, যদি পাখির মতো আপনাকে নিয়ে আকাশে উঠতে চায়, আপনি কি উঠবেন?
অবশ্যই।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনার দেশের বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়ি কুমিল্লা।
কুমিল্লা। ইউটিউব চ্যানেলে কেন আসছেন বোন?
অনেক অভাবে পড়ে আইছি ভাই।
আবার পরে আসছেন। মা বাবা আছে আপনার?
বাবা ছিল, বিয়া করে চলে গেছে গা। ছোট একটা ভাই আছে, মাদ্রাসায় পড়ে।
আপনি কি কাজ করেন?
আমি আগে সেলাই মেশিনের কাজ করতাম, এখন সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে গা দিকে এখন পার্লারে কাজ করি, পরের পার্লারে।
আচ্ছা আচ্ছা, পার্লারের কাজ আপনি জানেন?
হ্যাঁ ভাই জানি।
মাশাআল্লাহ। যদি কোনো ব্যক্তি আপনাকে ভালোবেসে যদি বলে, পাখি আমি তোমার কাছে উড়াল দিয়ে যাবো, তোমাকে একটা পার্লার দিয়ে দিব, আপনি কি রাজি হবেন?
অবশ্যই রাজি হবো আমি।
তার যদি বউ বাচ্চা থাকে?
সে যদি দায়িত্ব নেয়, পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, আমার সাথে সম্পর্ক করে, অবশ্যই সে ওনার দিকেও দেখবে, আমার দিকেও দেখবে, কোনো আপত্তি নেই।
আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি ইউটিউব চ্যানেলে আসছেন, কি মনে করে ইউটিউব চ্যানেলে আসছেন?
অনেক অভাবে পড়ে আইছি ভাই, অনেক কষ্ট করে ইউটিউবটা ইউটিউবে চ্যানেলে আইছি।
এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
অবশ্যই বলবো যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে দাঁড়াবে, সে বুড়ো হোক আর জোয়ান হোক, আমার জোয়ান মানুষ দরকার নেই, আমি বুড়ো মানুষ চাই।
বুড়ো মানুষ তো মেয়েদেরকে বেশি ভালোবাসে, বেশি আদর করে, যার জন্য ওরা।
আমি কেন বিয়ে বসবো বুড়ো মানুষের কাছে? সে নামাজি ব্যক্তি, তার উজুর পানি লাগাইয়া দেবো, তার সেবা যত্ন করবো, তার বুকে মাথা রেখে মরতে চাই। আমি এরকম মানুষ চাই, বুড়ো বুড়ো মানুষ চাই, জোয়ান মানুষ আমার দরকার নেই, আমার ভয় লাগে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আর বুড়ো মানুষের কাছে বিয়ে বসলে সে আমার ভালোবাসাটা বুঝবে, তার সেবা যত্ন করতে পারবো।
আচ্ছা আচ্ছা। যদি কোনো ব্যক্তি আপনাকে প্রবাস থেকে বলে যে আমি আমার বউ বাচ্চা আছে, আমি তোমাকে বিয়ে করতে চাই,
সে যদি ওর বউ বাচ্চা রাইখে আমার বিয়ে করে, আপাকে যতটুকু অধিকার দেবে তাতে আমার অল্প অধিকার দিলে কোনো সমস্যা নেই।
অনেক অনেক ব্যক্তি আছে দেখা যায় যে প্রবাস হয়ে গেছে, বউ মারা গেছে বা বউ অসুস্থ।
ওইটাই তো বললাম, হাতের তো পাঁচটা আঙ্গুল সমান না, সবাই এক না। যে যারা মন থেকে যে আমার ভালোবাসবে, সে যেরকমই হোক আমার কোনো আপত্তি নেই। সে আমার মেনে নিতে পারলে আমিও তার অবশ্যই মেনে নেবো, কোনো আপত্তি নেই।
আচ্ছা আচ্ছা। আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকের কাছে একটাই অনুরোধ করে বলতেছি, আমার ইউটিউবের মধ্যে কেউ খারাপ কথা বলবেন না। যে খারাপ কথা বলবে আমি তার ফোন রিসিভ করবো না, আর যে ভালো কথা বলবে তার সাথে আমি কথা বলবো, এটাই বলবো।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই পাখি আপুর কথাগুলো আপনারা শুনলেন। যদি কোনো ব্যক্তি পাখি আপুকে ভালোবেসে উড়াল দিয়ে পাখি আপুর কাছে আসতে পারেন, তাহলে আপনার নাম্বারটা হচ্ছে zero one seven zero one six two one seven five four. নাম্বারটা আমি আবারও বলছি, zero one seven zero one six two one seven five four. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ভালো থাকো।